আহা কি আনন্দ আজ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আজ আকাশে বাতাসে। আমি নিশ্চিত এই প্রতিবেদনটি দেখার পর আপনি হয়তো মনে মনে একবারের জন্য হলেও এটা ভাবতে শুরু করবেন যে শেখ হাসিনা ম্যাডাম একটু আরও কিছুদিন অপেক্ষা করে যান। না জননেত্রী, আপনার এক্ষুনি আসার দরকার নেই, কারণ আপনি যদি এক্ষুনি দেশে ঢুকে পড়েন তাহলে এই যে সার্কাস পার্টি মোহাম্মদ ইউনূসের পরিচালনায় এই যে সার্কাস পার্টিটি বাংলাদেশে অবস্থান করছে, এই সার্কাস পার্টির সার্জিস হাসনাত নামক আর যত সব জোকার আছে তাদের খেলাটা আমরা ভীষণ মিস করব। কারণ জননেত্রী আপনি যদি দেশে ঢুকে পড়েন তাহলে তো এরা আর সার্কাস দেখাবে না, এটা আপনি নিশ্চিত ভাববেন আজকের এই প্রতিবেদনটি দেখার পর। কারণ এরকম মজা আমরা পাবো না যদি তারা আজ এই পর্যায়ে না থাকে। দর্শক বন্ধুরা, প্রথম আলোর এই প্রতিবেদনে একদম স্পষ্ট করে ফুটিয়ে তোলা হয়েছে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বিষয়ে হাসনাত আবদুল্লাহ ও সার্জিস গত পরশুদিন ও গতকাল থেকে যে ঘটনা ঘটিয়েছে সেই ঘটনাতে এনসিপি জাতীয় নাগরিক পার্টিতে ঠিক কত বড় একটা ফাটল ধরেছে, কোনো ভূমিকম্প ছাড়াই। তারা নিজেরাই নিজেদের পথ কেটে দিয়েছে, এমনকি তারা নিজেরাই নিজেদেরকে বলছে যে তারা এখন টিকটকার এবং তাদের রাজনীতির কবর খোঁড়া ইতিমধ্যেই হয়ে গিয়েছে, তারা নিজেরাই স্বীকার করে নিচ্ছে। আসুন প্রথম আলোর এই প্রতিবেদনটি আপনাদেরকে একটু পড়ে শোনাই এবং ভালো করে জমিয়ে বসুন, কারণ দারুণ মজা আমরা পেতে চলেছি এখন এই প্রতিবেদনটির মাধ্যমে। দর্শক বন্ধুরা, যেমনটা আমরা জানি, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠক নিয়ে ফেসবুকে আপনার জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমের যে ভিন্ন ভিন্ন পোস্ট দেওয়া হয়েছে গত দুদিন ধরে, সেই পোস্টের পর থেকে দলটির ভিতরে অস্বস্তি তৈরি হয়েছে। আমি বলছি না, প্রথম আলোর প্রতিবেদন বলছে। তাদের পোস্টকে দলটির নেতাদের অনেকে ব্যক্তিগত জনপ্রিয়তা অর্জনের রাজনীতি বলে মনে করছেন। দলীয় ফোরামে আলোচনা ছাড়াই নেতাদের এমন হুটহাট ফেসবুকে পোস্ট দেওয়া নিয়ে এনসিপির ভিতরে চলছে নানা আলোচনা। নিজেদের মধ্যে আলোচনায় নেতাদের কেউ কেউ এমনও প্রশ্ন তুলেছেন যে এই ধরনের কর্মকাণ্ড এনসিপি হাস্যরসের বস্তু হয়ে উঠছে এই ধরনের কর্মকাণ্ডের কারণে।
এবার কোথা থেকে এটা সূত্রপাত হয়েছে? সূত্রপাত হয়েছে হাসনাতের সেই গত পরশুদিনের পোস্টটি থেকে। ওই পোস্টের পর গতকাল ফেসবুকে সার্জিস আলম লেখেন যে যেভাবে এই কথাগুলো ফেসবুক স্ট্যাটাসে স্ট্যাটাসের মাধ্যমে হাসনাত বলেছে, এই প্রক্রিয়াটি আমার কাছে সমীচীন মনে হয়নি। এবার সার্জিসের এই পোস্টের মন্তব্যের ঘরে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ কি লিখেছিল গতকাল কি লিখেছে গতকালকেই লিখেছিল, কথা ঠিক করে গতকালকেই হান্নান মাসুদ লিখেছিল যে এসব কি ভাই, পাবলিকালি বলছি, দুজনের একজন মিথ্যা বলছেন, এটা চলতে পারে না। এবার গতকাল পর্যন্ত তারা নিজেদের মধ্যে এই লেঠলিঠি করেছে। এবার এই লেঠলিঠিটা হওয়ার পর হওয়ার ফলে তাদের দলের মধ্যে এখন ঠিক তারা নিজেদের মধ্যে কীরকম আলোচনা করছে, কীরকম প্রতিক্রিয়া দেখা যাচ্ছে তাদের নিজেদের মধ্যে, সেটা যদি আমি আপনাদেরকে ব্যাখ্যা করতে চাই তাহলে এই প্রতিবেদনে বলা হচ্ছে যে এনসিপির নেতাদের অনেকের সঙ্গে কথা বলে জানতে পেরেছে প্রথম আলো যে হাসনাত ও সার্জিসের এসব ফেসবুক পোস্ট এবং হান্নানের মন্তব্য, এই বিষয়গুলো দলের অভ্যন্তরে ব্যাপক অস্বস্তি তৈরি করেছে। দলের কেন্দ্রীয় কমিটির হোয়াটসঅ্যাপ গ্রুপে বিষয়টি নিয়ে ক্ষোভ দেখিয়েছেন অনেক নেতারা। দলীয় ফোরামে আলোচনা না করে বিভিন্ন পর্যায়ের ব্যক্তিদের সঙ্গে বৈঠক করা, আবার সেই বৈঠকের আলোচনা দলকে না জানিয়ে জনসমক্ষে প্রকাশ করা, এ ধরনের কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তুলছেন কেন্দ্রীয় নেতাদের অনেকে। এনসিপি সূত্র থেকে প্রথম আলো যেটা জানতে পারছে সেটা হলো, দলের হোয়াটসঅ্যাপ গ্রুপে গতকাল দুপুরে সার্জিস আলমের ফেসবুক পোস্টের লিঙ্ক শেয়ার হওয়ার পর কেন্দ্রীয় নেতারা নানা প্রতিক্রিয়া দেখিয়েছেন এবং এই প্রতিক্রিয়াগুলো মানে হাসনাত সার্জিসের এই পোস্ট ছোড়াছুড়ির প্রতিক্রিয়ায় তাদের দলের অন্যান্য নেতাকর্মীরা যে প্রতিক্রিয়া দেখিয়েছে, এগুলো আমাদের মজার ব্যাপক বড় একটা খোরাক হতে চলেছে এখন। আসুন এক এক করে কয়েকটি তাদের নেতাদের মন্তব্য আমি আপনাদেরকে পড়ে শোনাই। যেমন খালেদ সাইফুল্লাহ নামে এক নেতা লিখছেন, গুটি কয়েক ব্যক্তি তাদের ব্যক্তিগত চিন্তাপ্রসূত কথাবার্তা কোনো ধরনের সাংগঠনিক সিদ্ধান্ত ছাড়াই বাইরে প্রকাশ করেছেন। ব্যক্তিগত রাজনীতি হাসিলের জন্য তারা যখনই যখন যা ইচ্ছা তাই বলে বেড়াচ্ছেন।
সেগুলো যে স্ববিরোধী হয়ে যাচ্ছে সেটি নিয়েও তাদের কোনো উদ্বেগ নেই। যদি সেলিব্রিটি ফেস, কন্ট্রোভার্সি আর পপুলিজম দিয়েই রাজনীতি করতে চান, তাহলে আমাদের পার্টি থেকে বাদ গিয়ে টিকটকারদেরকে আমরা এখানে নিয়ে আসব। সুতরাং বুঝতে পারছেন, প্রথমেই যেমনটা আমি বললাম যে এটা এখন টিকটকারদের দল হতে চলেছে, কারণ তারা নিজেরাই বলছে সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ এরা তো একেবারে মুখ্য সংগঠক। তো সেই মুখ্য সংগঠকদেরকে টিকটকের সাথে, টিকটকারদের সাথে আজ তাদের নেতারাই তুলনা করছে সার্জিস আর আর হাসনাতকে। সুতরাং মাত্র সাত মাসে, সাত মাস বলাটা ভুল হচ্ছে, সাত মাস এই পুরো চলমান প্রক্রিয়াটি, তাদের দলের বয়স এখনো এক মাস হয়নি, কিন্তু এক মাসের মধ্যে তারা নিজেদেরকে টিকটকার বানিয়ে ফেলেছে। সুতরাং এরা এরা আবার কুড়ি কোটি জনগণকে জন কুড়ি কোটি জনগণের দেশ সামলাবে, কুড়ি কোটি জনগণকে এরা মানে ট্যাকেল করবে, কুড়ি কোটি জনগণের দেশে এরা উন্নতি এনে দেবে। বারে ভাই বাহ বাহ, হাস্যরস! তোমরা না থাকলে আমরা কিভাবে আমাদের এই হাসির খোরাক পূর্ণ হবে আমি তো বুঝতে পারছি না। আচ্ছা, আর একজন, এটা আরো হাস্যকর, আর একজন নেতা লিখছেন, ইচ্ছে না থাকলে ইচ্ছে ইচ্ছে হলে থাকেন, না হলে চলে যান। আর কত লজ্জা, কত অপমান। এই জন্যই আমি বলেছিলাম যে দোয়া করুন যে জননেত্রী শেখ হাসিনা, দেশনেত্রী শেখ হাসিনা আরও যেন কয়েকটা মাস একটু দেরিতে আসে, নইলে এরকম মজা আমরা কি করে পাবো? তাদের নেতারাই সার্জিস আর হাসনাতকে বলছে ইচ্ছে হলে থাকেন, না হলে চলে যান। এত বড় মজা, এত লজ্জা, এগুলো আমরা কি করে দেখতে পাবো? আর এগুলো না দেখতে পেলে আমাদের বুকের যে জ্বালা, সাত মাস ধরে আমাদের ভিতরে যে আগুন লেগে রয়েছে, সেগুলো শান্ত হবে কি করে? তাদের পতন দেখব, তাদের পতন মানে একেবারে মানে আমরা নিজেদের দৃষ্টি দিয়ে নিজেরাই উপলব্ধি করব প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড, তবেই না এই জ্বালাটা একটু শান্ত হবে। যেমন আজ একটু শান্ত হচ্ছে, তারা নিজেরাই নিজেদেরকে টিকটকার বানাচ্ছে, নিজেরাই নিজেদেরকে বলছে ইচ্ছে হলে থাকেন, না হলে বেরিয়ে যান। সুতরাং আর কয়েকটা মাস এগিয়ে গেলে তাদের পরিস্থিতি কি হবে, মানে চিল শকুনের মতো একে অপরকে ছিঁড়ে খাওয়ার সমপরিমাণ হবে।
তো আরেকজন লেখা আরেকজন নেতা লিখছেন, দল গোল্লায় যাক, ওনাদের অলওয়েজ লাইমলাইটে থাকতে হবে। আচ্ছা, আরেকজন নেতা লিখছে, জ্যেষ্ঠ নেতারা কোনো রাজনৈতিক পোস্ট করার আগে কমপক্ষে দু চারজনের সঙ্গে আলোচনা না করে ফেসবুকে পোস্ট করবেন না। এটা না হলে ফেসবুকেই আমাদের রাজনীতির কবর হয়ে যাবে। সুতরাং কবর অটোমেটিক তাদের মুখে চলে এসেছে, অর্থাৎ কবরে কবর খোঁড়ার কাজ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। এখন শুধু বাকি কবরটা খুঁড়ে কফিনের মধ্যে তাদের রাজনীতিটাকে প্রবেশ করে মাটিটাকে সাপাট করে দিতে হবে। আরেকজন নেতা লিখছেন, হাসনাত ও সার্জিস এমন একটি আনুষ্ঠানিক কথোপকথন যেভাবে ফেসবুকে লিখে দিলেন, এর ফলে এনসিপির নেতাদের সঙ্গে ভবিষ্যতে কেউ আনুষ্ঠানিক আলোচনায় বসতে স্বস্তি বোধ করবে না। এটা নিশ্চিতভাবেই দলটিকে ভোগাবে। অসাধারণ পয়েন্ট, এবং সেই কার্যক্রমটাই তারা গত দুদিনে করেছে। যেমনটা আমি আগের ভিডিওতে বলেছি, গতকালকের ভিডিওতে, যে এই সেনাপ্রধানকে নিয়ে ইউনূস সাহেব যে ম্যাটুকুলাস পরিকল্পনাটি করেছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, সেটাতে তারা ব্যাপকভাবে ফেসে গেছে, তারই প্রতিফলন দেখছি। আচ্ছা, শীর্ষ পর্যায়ের আরেকজন নেতা লিখছেন, এনসিপির অনেকেই এখন ফেসবুক ধুস এনসিপির অনেকেই এখনও ফেসবুক কেন্দ্রিক ফেসবুক কেন্দ্রিক এনসিপির অনেকেই এখনও ফেসবুক কেন্দ্রিক অ্যাক্টিভিজমের চর্চা থেকে বের হয়ে রাজনৈতিক চরিত্র ধারণ করতে পারেননি। তো এই ছিল মোটামুটি। আরও অনেক এই প্রতিবেদনে আরও অনেক নেতাদের কিছু বক্তব্য আছে, তো সমস্ত কিছু আপনাদের সামনে নিয়ে এসে আর সময় অপচয় করতে চাই না, বিশেষ কিছু নেতাদের শোনালাম। এরপর এই প্রতিবেদনের যে কমেন্ট বক্স আছে, সেই কমেন্ট বক্সে কয়েকজন জনগণ, সাধারণ মানুষ যে মন্তব্য করেছে, তাদের মধ্যে একজন ব্যক্তির মন্তব্য হচ্ছে, আমাদের এলাকায় এক মুরব্বী সবসময় একটা কথা বলতেন, পোলা যতই চালাক হোক নিচের নিচের দিকে একটু কাঁচা থাকে। আচ্ছা, আরেকজন কমেন্টে লিখছেন, আপনি যদি পরিষ্কার হতেন তাহলে এগারো তারিখেই ডিসক্লোজ করতেন, অর্থাৎ ডাল মে কুছ কালা হয়। জিও পাগলা, একদম খাঁটি কথা বলেছে, অসাধারণ। আচ্ছা, আরেকজন মন্তব্য করছেন, রাজনীতিবিদ বা নেতা হওয়া এত সহজ নয়, কর্মী থেকে জাতীয় নেতা অনেক ধাপ পাড়ি দিতে হয়, অল্প বয়সে এসব পোলাপান নিজেকে অনেক বড় পণ্ডিত মনে করে, সুতরাং যা হবার তাই হয়ে গিয়েছে। অসাধারণ, অসাধারণ।
তো এই মোটামুটি এই প্রতিবেদনের সার অংশ আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। এবার যেমনটা বলেছিলাম, মজা পেলেন তো ভাইজান? এখন কি মনে হচ্ছে যে শেখ হাসিনা আরও একটু অপেক্ষা করুক, নতো আমরা এই জোকারদের মজা নেব কি করে? এবং আজ আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে এদের কবর খোঁড়ার কাজ ভাই এরা ইতিমধ্যে করে ফেলেছে, এখন শুধু বাকি আর যে কাজগুলো আছে সেগুলো সমাপ্ত হওয়ার সময়। সুতরাং এক কথায় যদি আমরা বলতে চাই, সেনা প্রধানকে নিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যে ম্যাটুকুলাস পরিকল্পনা এখন আমাদের সামনে পরিষ্কার। ইউনূস সাহেব বহুত বড় একটা খেলোয়াড় নিজেকে মনে করে, সেই খেলোয়াড় হিসাবে তিনি তিনি যে ম্যাটুকুলাস পরিকল্পনা গত দশ দিন ধরে পরিকল্পনাটা বানিয়ে মাঠে নামিয়েছে, সেটাতে তারা মহা একটা বিপদে ফেঁসে গিয়েছে। এখন এ বিষয়ে আপনাদের কি মন্তব্য? তাদের মোটামুটি সময় আর কতদূর? এই এনসিপি জাতীয় নাগরিক পার্টি এবং সমন্বয়কদের কবর খোঁড়া ইতিমধ্যে হয়ে গিয়েছে, এবার ওই কবরে যেতে এই জাতীয় নাগরিক পার্টির সময়টা আর ঠিক কতটা আছে? আপনাদের কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।